This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
S I R চলাকালীন পশ্চিমবঙ্গে বিএলওদের ওপর অত্যাচারের অভিযোগ তুললেন বিজেপি নেতা Samik Bhattacharya. তার দাবি, বিএলওদের হাইজ্যাক করে ভুল তথ্য আপলোড করানো হচ্ছে, না মানলে চাপ ও নিগ্রহ। রাজ্যের কর্মীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন বলেও অভিযোগ তার।
কলকাতা বিমানবন্দর থেকে দিল্লিগামী বিমানে ওঠার আগে বিজেপি নেতা Samik Bhattacharya অভিযোগ করেন, পশ্চিমবঙ্গে এসআইআর চলাকালীন বিএলওদের হাইজ্যাক করে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদের দিয়ে ভুল তথ্য আপলোড করানো হচ্ছে, আর না করলেই তাদের ওপর অত্যাচার করা হচ্ছে। স্ত্রী বিএলওর সামনে স্বামীকে অত্যাচার করা হচ্ছে। তার দাবি, দেশ জুড়ে এমন সমস্যা নেই, শুধু পশ্চিমবঙ্গেই তৃণমূল সরকারের আমলে বিএলওদের ওপর অত্যাচার চলছে, এমনকি পরিবারের সামনে কর্মীদের নিগ্রহের ঘটনাও ঘটছে। শমীক আরও বলেন, রাজ্য প্রশাসনের সুরক্ষা না থাকায় বিএলওরা নিরাপত্তাহীনতায় ভুগছেন।
বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই, যত সমস্যা পশ্চিমবঙ্গে।